এই যে বন্ধুরা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকের সকালটা আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আজকে আমি ঘুরতে যাব ঝর্ণাতে। এই যে বন্ধুরা, আমি চলে এসেছি ঝর্ণাতে, আর দুটা চোখ দিয়ে এই ঝর্ণার দিকে আমি তাকিয়ে আছি।
উফ, হাঁটতেছি, অনেক ক্লান্ত হয়ে গেছি।
জামা খুলে ব্যাগের মধ্যে রেখে গুটি গুটি পায়ে আমি এখন হাঁটতেছি সামনের দিকে। হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ঝর্ণার কাছে চলে এসেছি, আর অল্প গেলেই ঝর্ণা।
কি বলেন? না ধুইলে ভালো হবে, না ধুইলে ভালো হবে।